জামজুরি গৌতম কুণ্ডুর বাড়িতে রাবার চুরির অভিযোগ, পুলিশের দ্রুত অ্যাকশন। কাকড়াবন থানার অন্তর্গত জামজুরি গৌতম কুণ্ডুর বাড়িতে চলতি জানুয়ারির ইংরেজি 6 তারিখ থেকে রাতে রাবার চুরির ঘটনা ঘটে। এই ঘটনায় জড়িত জয়ন্ত দেবনাথের বিরুদ্ধে 7 তারিখ সকালে কাকড়াবন থানায় গৌতম কুণ্ডু মামলা দায়ের করেন। অভিযোগ অনুসারে চুরির সময় জয়ন্ত দেবনাথ একটি ইকো মারুতি গাড়ি নিয়ে বাড়ির সামনে এসেছিলেন। মামলা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে এই কাকড়াবন থানার পুলিশ দ্রুত নড়াচড়া শুরু করে। 7 তারিখ রাতেই জয়ন্ত দেবনাথকে গ্রেপ্তার করে তার নিজস্ব ইকো গাড়ি সহ থানায় নিয়ে আসা হয়। পরদিন 8 তারিখ তাকে উদয়পুর কোর্টে প্রেরণ করলে পুলিশ 3 দিনের রিমান্ড চেয়ে তাকে আবারও থানায় নিয়ে আসে। জয়ন্ত দেবনাথের জিজ্ঞাসাবাদে চুরির সঙ্গে জড়িত আরও দুজনের নাম প্রকাশ পায়। তারা হলেন উদয়পুর ফুলকুমারীর বাড়ির বিশ্বজিৎ দেববর্মা, বয়স 27, এবং গর্জন মোড়ার বাড়ির বিশ্বজিৎ দেবনাথ, বয়স 22। মঙ্গলবার রাতে এই দুই আসামিকে গ্রেপ্তার করে কাকড়াবন থানায় নিয়ে আসা হয়। বুধবার সকালে তাদের উদয়পুর কোর্টে প্রেরণ করা হয়।
দেখুন, গত 6 জানুয়ারি আমাদের কাকড়াবন থানাধীন যে জামজুরি ফরেস্ট গেট রয়েছে, সেই ফরেস্ট গেট সংলগ্ন গোবিন্দ কুণ্ডুর বাড়িতে ওনার যে বসতঘরের দোতলার ছাদের উপর থেকে, হ্যাঁ, যে রাবার চুরি, হ্যাঁ, সেই রাবার চুরির ঘটনাকে কেন্দ্র করে উনি আমাদের 7 তারিখে একটা কমপ্লেন দেন। অ্যাকর্ডিংলি আমরা কমপ্লেন রেজিস্টার্ড করি এবং কমপ্লেন পাওয়ার পর এই মামলার তদন্তভার দেওয়া হয় আমাদের কাকড়াবন থানার সাব ইন্সপেক্টর যমুলাল হালামকে। এবং এই মামলার তদন্ত শুরু করার পর আমরা on the basis of our secret information আমরা এই চুরির ঘটনায় জড়িত যে একটা মারুতি ইকো ভেহিকেল, সেটাকে আমরা ডিটেক্ট করি এবং এই গাড়ির যিনি ওনার, হ্যাঁ, তাকেও আমরা অ্যারেস্ট করি এবং তাকে 7 তারিখে আমরা অ্যারেস্ট করি এবং 8 তারিখ 3 দিনের পুলিশ রিমান্ড পেয়ে আমরা মাননীয় কোর্টে ফরওয়ার্ড করি। এবং ডিউরিং পুলিশ রিমান্ড, হ্যাঁ, উনি এই ঘটনার সাথে জড়িত আরও দুজনের নাম ডিসক্লোজ করে। অ্যাকর্ডিংলি আমরা গতকাল অর্থাৎ 13 জানুয়ারি আমরা দুজনকে অ্যারেস্ট করি, হ্যাঁ, এবং আজ আমরা তাদের দুজনকেই কোর্টে ফরওয়ার্ড করব পুলিশ রিমান্ডে। এবং যাদের আমরা গতকাল অ্যারেস্ট করেছি, ওনাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে বিশ্বজিৎ দেবনাথ, যাকে বিশু বলে ডাকে, আরেকজনের নাম হচ্ছে বিশ্বজিৎ দেববর্মা, যাকে চাম্প্রু বলে। এবং দুজনের বাড়ি হচ্ছে আমাদের যে আরকেপুর থানাধীন ফুলকুমারী রয়েছে, ফুলকুমারী এলাকায়।
Bureau report, Sangbad Pratiksha.